একটি মেয়ে তার বাবাকে সুন্দর একটি প্রশ্ন করল, বাবা, আমাদের উঠোনে যে গাছটা আছে সেটা পাশের বাগানে লাগানো যায় না? বাবা বললেন, না মা, চার বছরের পুরনো গাছ নতুন মাটিতে মানিয়ে নিতে পারবে না। তখন মেয়েটি চোখে জল নিয়ে বলল, তোমার আঙিনাতেও একটা ছোট্ট চারা গাছ আছে, সেই গাছটা এখন বাইশ বছরের পুরনো হয়ে গেছে, সে কিভাবে নতুন জায়গায় মানিয়ে নিয়ে বাঁচবে? বাবা কিছুক্ষণ ভেবে বলল, এই শক্তি পৃথিবীতে একমাত্র মেয়েদেরই আছে মা। একটি মেয়ে তার বাবাকে সুন্দর একটি প্রশ্ন করল, বাবা, আমাদের উঠোনে যে গাছটা আছে সেটা পাশের বাগানে লাগানো যায় না? বাবা বললেন, না মা, চার বছরের পুরনো গাছ নতুন মাটিতে মানিয়ে নিতে পারবে না। তখন মেয়েটি চোখে জল নিয়ে বলল, তোমার আঙিনাতেও একটা ছোট্ট চারা গাছ আছে, সেই গাছটা এখন বাইশ বছরের পুরনো হয়ে গেছে, সে কিভাবে নতুন জায়গায় মানিয়ে নিয়ে বাঁচবে? বাবা কিছুক্ষণ ভেবে বলল, এই শক্তি পৃথিবীতে একমাত্র মেয়েদেরই আছে মা।